আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন অবস্থান করছি কলকাতা নিউ মার্কেট। তো উডল্যান্ড দেখতে পাচ্ছেন, পাশে এলিট, এর পাশেই ছোট্ট একটি সুইটকর্নের একটি দোকান আছে। তো এখন আমরা এখান থেকে সুইটকর্ন খাবো। দাদা সুইটকর্ন তৈরি করছে, দিয়ে দিল বাটার, তারপর দিয়ে দিবে টক, তারপর দিয়ে দিচ্ছে তার সিক্রেট মশলা, তারপরে দিবে বাটার মেয়োনিজ, তারপর দিয়ে দিবে লেবু। দেখতেই পাচ্ছেন দাদা লেবু দিচ্ছে। এই লেবু দেওয়ার পরে দিবে এখন একটা ঘুটা। ঘুটা দিতে দিতেই আমাদের জন্য তৈরি হয়ে যাবে সুইট কর্ন। দেখতেই পাচ্ছেন দাদা কি ঘুটা দিচ্ছে। তো অবশেষে আমাদের জন্য তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু সুইট কর্ন। তো এই যে গ্লাসটি দেখতে পাচ্ছেন, এখানে দুই ধরনের গ্লাস, একটি পঞ্চাশ রুপিতে, একটি চল্লিশ রুপিতে। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই সুইট কর্ন খেতে ভুলবেন না, অনেক সুস্বাদু এই সুইট কর্ন। আমি কলকাতা নিউ মার্কেটে আসলে অবশ্যই এই সুইট কর্নটা মিস করি না। তো আমার পাশে আছে আমার এলাকার বড় ভাই শ্রদ্ধেয় অ্যাডভোকেট আনোয়ার প্রধান সাহেব। তো ওনার সাথে আমার জটিকা দেখা হয়ে গিয়েছে। তো আমরা দুই ভাই এখন সুইট কর্ন খাবো। তো খুবই সুস্বাদু এই সুইট কর্ন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন নতুন কোনো ভিডিও পেতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।